আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছো সবাই? আশা করি ভালো আর সম্ভবত Admission English পেজের সাথেই রয়েছে। আজকে আমরা এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যেখানে বিগত বছরের অ্যাডমিশনের ইংলিশের যত টপিক রয়েছে পুরো টপিক থেকে কেমন প্রশ্ন হয়েছে তা আমরা দেখার চেষ্টা করব। একটি চার্ট আমরা দেব, সেই চার্টে বিগত বছরের কোন কোন টপিক থেকে কোন কোন কোশ্চেন হয়েছে সেই টপিকটা তোমরা দেখতে পাবা। আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় খ বিভাগ বিগত বছরের থেকে আসা প্রশ্ন দেখব, কোশ্চেন টপিক। এর পরবর্তী ভিডিওতে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর এবং গুচ্ছ থেকে যে প্রশ্নগুলো এসে থাকে এবং কোন কোন টপিক থেকে প্রশ্ন এসে থাকে সেইগুলো ধারাবাহিকভাবে দিতে থাকবো। চলো শুরু করা যাক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি আমরা হচ্ছে তেইশ চব্বিশ সেশন থেকে শুরু করে চোদ্দো পনেরো সেশন পর্যন্ত যে বিগত বছর রয়েছে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো আমরা দিচ্ছি। তোমরা জানো যে দু বছর অর্থাৎ বাইশ তেইশ এবং তেইশ চব্বিশ বছরে ডি ইউনিট নামের যেই বিভাগ ছিল অর্থাৎ বিভাগ পরিবর্তন বিভাগ, সেই বিভাগটি বন্ধ করে দিয়ে এবং বিভাগ পরিবর্তন যে বিভাগটা ছিল সেই বিভাগের বন্ধ করে দিয়ে খ বিভাগ অর্থাৎ বি বিভাগে অন্তর্ভুক্ত করা হয়েছে। এখন তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো টপিক রয়েছে। পুরো টপিক থেকে তো প্রশ্ন আসে না, কোন কোন টপিক থেকে বাদ যায়, কোনো টপিক থেকে বাদ যায় আসে না, এটা হয়েছে। তাই তোমরা একটা কাজ করবে, তোমরা অবশ্যই এটা ভালোভাবে দেখবে, চার্টটা দেখবে এবং চার্টটা দেখার পরে তোমরা বুঝতে পারবে যে কোন কোন টপিক থেকে প্রশ্ন হয় বা হয় না। এই যে এতগুলো টপিক রয়েছে এই পুরো টপিক থেকেই বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন হয়ে থাকে এবং বিশ্ববিদ্যালয় অনুযায়ী বিভাগ বিভাগ অনুযায়ী প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হয়ে থাকে। তাই আমি এক কাজ করছি যে এক স্লাইডে পুরো প্রশ্নগুলো দিয়ে দিয়েছি এবং কোথায় থেকে কোন টপিক প্রশ্ন হয় সেগুলো আমি দিয়ে দিয়েছি, তোমাদের যাতে সুবিধা হয়, তোমরা খালি দেখে নেবে। দেখো এখানে রয়েছে যে noun noun and noun and pronoun. দেখো এখানে নাউন অ্যান্ড প্রোনাউন থেকে প্রশ্ন হয়েছিল, তার পরবর্তী থেকে নাম্বার, নাম্বার থেকে প্রশ্ন হয়নি, প্রোনাউন, প্রোনাউন থেকে খুব একটা প্রশ্ন এসেছে, তবে বিগত দু বছর তিন বছর থেকে কোনো প্রশ্ন আসেনি। ভার্ব থেকে খুব একটা প্রশ্ন আসে না, ইউজ অফ মডেল থেকে খুব প্রশ্ন এসে থাকে, তবে বিগত বছর প্রশ্ন খুব একটা দেখা যায় না।
এভাবে আমি সিরিয়াল অনুযায়ী সাজাই দিয়েছি, তোমরা দেখে না নেবে এবং ভিডিওটা পজ করে করে দেখবে, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। এভাবে আমি বলতে গেলে পরে কিভাবে আসছে কিভাবে আসেনি বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই আমি বলছি না, তোমরা শুধু দেখে নেবে। চলো পরবর্তী স্লাইডে দেখা যায়। এখানে আমি তেরোটা টপিক দিয়েছি, পরবর্তীতে আরও তেরোটা টপিক এখানে রয়েছে। দেখো এখানে বেশ কয়েকটা টপিক রয়েছে যেগুলো খুবই ইম্পর্টেন্ট, আবার কিছু টপিক রয়েছে একদমই ইম্পর্টেন্ট না, তা সেগুলো হচ্ছে তোমরা খুঁজে বের করবে এবং তোমরা যারা কোচিংয়ে ভর্তি রয়েছে সেই কোচিংয়ের থেকেও তোমরা এগুলো দেখতে পারো এবং কোচিংয়ের যে স্যারগুলো রয়েছে ভাইগুলো রয়েছে তারা এই বিষয়গুলো তোমাদের জানাই দেবে, এ নিয়ে টেনশন নাই। আর তোমরা যারা আমাদের এই Admission মডেল টেস্ট একটি কোর্স রয়েছে, এখানে বিগত বছরের প্রশ্ন অলরেডি দেওয়া থাকবে, তোমরা ভর্তি হলে ডেমো একটা কোশ্চেন পাবে এবং যারা পেইড ব্যাচে ভর্তি হবে তাদের জন্য স্পেশালাইজ করে এ নতুন আঙ্গিকে এবং বিগত বছরের প্রশ্ন Analysis করে প্রশ্ন দেওয়া থাকবে এবং তোমরা সেখান থেকে যখন ঢুকবে তখনই মডেল টেস্ট দিতে পারবে, টপিক অনুযায়ী দিতে পারবে। এছাড়াও এ নিয়ে সলভ কোশ্চেন থাকবে, জুম লাইভ সাপোর্ট থাকবে। আশা করি মোটামুটি এটা সাজানো গোছানো একটি আমরা মডেল টেস্টের ব্যবস্থা করেছি। তোমরা চাইলে আমাদেরকে নক দিতে পারো, আমি ডেসক্রিপশনে এটা যোগাযোগের ব্যবস্থা করে দেবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে মোট ছাব্বিশটা টপিক রয়েছে, ছাব্বিশটার ভিতরে কিন্তু অনেক টপিকগুলো আসে না। আচ্ছা, পরবর্তীতে সামনে আমরা একটু আগাই। দেখো এখানে বেশ আরও কয়েকটা টপিক দিয়েছি, এখান থেকে বেশ কয়েকটা টপিক রয়েছে। তোমরা অবশ্যই মুখস্থ টপিকগুলো ভালো করে দেখবে এবং কারেক্ট স্পেলিং, ট্রান্সলেশন, প্রভাব, ইডিয়ম, ফ্রেজ, লিটারেচার অর্থাৎ সাহিত্যভাব, এগুলো থেকে ঢাবিতে বেশি প্রশ্ন এসে থাকে। এবং শেষ কথা হলো যে বিগত বছর এমনই প্রশ্ন হয়ে থাকে। আশা করি বুঝতে পেরেছো। তোমাদের একটা কথা বলে রাখি যে তোমরা যেখানেই থাকো কেন, যেই থাকো না কেন, স্বপ্ন দেখার অধিকার তোমাদের রয়েছে। তাই সব কিছু ভুলে পড়া শুরু করে দাও, কিছুদিনের মধ্যেই তোমাদের পরীক্ষা শেষ হয়ে যাবে। আর যারা সেকেন্ড টাইমার রয়েছে তারা তো জানোই কী করতে হবে। সব সবাইদের শুভকামনা জানাচ্ছি। তোমরা এই ভিডিও থেকে যদি উপকারী হও অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।